সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে ইউনিফর্মের সঙ্গে এখন হিজাবও পড়তে পারবেন এজন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সেনা কর্তৃপক্ষ সম্প্রতি অ্যাডজুটান্ট জেনারেলের এজি কার্যালয়ের অভ্যন্তরীণ এক অফিসাদেশে বিষয়টি সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে এতে নারী সদস্যদের জন্য হিজাব করার বিষয়টি ঐচ্ছিক করে দেওয়া হয়েছে অর্থাৎ নারী সদস্যরা চাইলে এখন থেকে হিজাব পরিধান করতে পারবেন গত তিন সেপ্টেম্বর পিএসও কনফারেন্সে ইচ্ছুক নারী সদস্যদের ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধানের অনুমোদনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয় এর আগে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধান না করার জন্য নির্দেশনা ছিল অফিস আদেশে বলা হয়েছে নীতিমালাটি চূড়ান্ত করতে নারী সেনা সদস্যদের ইউনিফর্ম কমব্যাট ইউনিফর্ম ওয়ার্কিং ড্রেস শাড়ির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা হিজাবের কাপড়ের ধরন রং ও পরিমাপ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করতে বলা হয়েছে একই সঙ্গে ইউনিফর্মের সঙ্গে প্রস্তাবিত হিজাব পরিহিত অবস্থায় নারী সেনা সদস্যদের রঙিন ছবি সংশ্লিষ্ট পরিদপ্তরে ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে বলা হয়েছে এর আগে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধান করার নির্দেশনা না থাকলেও হিজাব পরিধানের সিদ্ধান্ত সেনাবাহিনীর জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে